আচ্ছা, একটানা ১৪টা টস হারা কি সম্ভব? গাণিতিকভাবেই বা তার সম্ভাবনা কত? গণিতবিদ্যার মতে এমন ঘটনা ঘটার সম্ভাবনা মাত্র ০.০০০০৬১। সংখ্যাটা এতই ছোট যে শতকরার হিসাবে যা দাঁড়ায় মাত্র ০.০০৬১%। আরও সহজ ভাষায় বললে প্রতি ১৬,৩৮৪ বারে একবার ঘটতে পারে এমন ঘটনা। সবশেষ ১৪টা ওয়ানডেতেই টস হেরেছে ভারত। একবার হতে পারে, দুইবার মেনেও নেওয়া যায়, পাঁচবার হলে খটকা লাগে, ১০ বার হলে তো মাথায় হাত। কিন্তু টানা ১৪ বার টস হারা যায় কি? বাস্তবতা বলছে চাইলেও এমন রেকর্ড গড়াটা প্রায় অসম্ভবই বটে, কেননা এর গাণিতিক সম্ভাবনাটা এতটাই ক্ষুদ্র। আসুন একটু ছক কষে দেখি ঠিক কতটা অবাগা হতে হয় এমন বিরল রেকর্ড গড়তে। একটা কয়েনে থাকে দুইটা সাইড, হেড আর টেল। সুতরাং একবার টস করলে হেড হওয়ার সম্ভাবনা যেমন ৫০%, মানে অর্ধেক, টেল হবার সম্ভাবনাও একই।
হালিম কে আনলো?
আনেনি, বানিয়েছে।
ভালো হলে আমি, খারাপ হলে ভাইয়া।
হুম, দারুণ হয়েছে।
সবচেয়ে সহজে সবচেয়ে সুস্বাদু হালিম, রাঁধুনি হালিম।
যদি কেউ টানা ১৪ বার মুদ্রা নিক্ষেপ করে এবং প্রতিবারই নির্দিষ্ট একটা ফলাফল, যেমন ধরুন শুধু টেইলই পায়, তাহলে তার সম্ভাবনা হবে ০.০০০০৬১। এই সম্ভাবনাটা ঠিক কতটা ক্ষুদ্র জানেন? এটি এক ভাগের মাত্র ০.০০০০৬১ অংশ। অর্থাৎ এটি প্রায় প্রতি ১৬,৩৮৪ বারের মধ্যে মাত্র একবার ঘটার সম্ভাবনা থাকে। এমন অসাধ্য সাধনের সবচেয়ে বড় কৃতিত্ব রোহিত শর্মার। তিনি একাই হেরেছেন টানা ১১ টস। তার অনুপস্থিতিতে আরও ৩ টস হেরেছে ভারত। টানা ১৪টা টস হারা চারটিখানি কথা না, কিন্তু ভারতীয় দল সেটাকে এতই সহজ বানিয়ে ফেলেছে যে এখন মনে হচ্ছে টস হেরে মাঠে নামাটাই যেন রুটিন। বিখ্যাত মার্ভেল সিনেম্যাটিক ইউনিভার্সের মুভি এন্ড গেমে একটা বিখ্যাত সিন আছে। ডক্টর স্ট্রেঞ্জ নামের এক চরিত্র সেখানে ভবিষ্যৎ দেখতে পান। তাকে আয়রন ম্যান জিজ্ঞাসা করেন থানোসকে হারানোর সম্ভাবনা কত? ডক্টর স্ট্রেঞ্জ তখন প্রতি উত্তরে বলেন ১৪ বিলিয়নের মধ্যে মাত্র একবারই থানোসকে হারানো যেতে পারে। মুভির সেই দৃশ্যে সেই অসাধ্য সাধন করেছিল তারা। যে হারে ভারত আগাচ্ছে তারাও প্রায় এমন সমীকরণের দিকেই যাচ্ছে। ভারত যদি টানা আরও ৬টা টস হারে ওয়ানডেতে, তাহলে তারা টানা টস হারবে ২০টা, যা সাধারণত প্রতি ১,৪৮,৫৭৬ বারে একবারই হওয়া সম্ভব।
ভারত কি তাহলে সেই বিখ্যাত পাকিস্তানি ক্রিকেট শোর বাংলাদেশি চরিত্রটার মতোই বলছে, হাম নেহি জিতেঙ্গে টস, হামারা মার্জি? দেখা যাক এই টস হারের রেশ আর কতকাল বয়ে বেড়াতে হয় ভারতকে। মাহফুজ আহমেদ, খেলা ৭১।